হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি। আর এই তো সকালবেলা উঠলাম, উঠে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে একটু ওয়াকিং করতে গেলাম, ওয়াকিং করে আসলাম। এসে সম্পূর্ণ ঘরের কাজ, বাসি কাজ সেরে এই যে এক কাপ ব্ল্যাক কফি নিয়ে বসলাম। এটা খেয়ে নিই, খেয়ে তারপরে জলখাবার বানাবো। জলখাবারে কি আছে পরে বানিয়ে দেখাচ্ছি। আর তারপর তো সারাদিনের কাজ বাজ আছেই। আর এখন না প্রচুর প্রচুর গরম, কেন কি রাত্রে কিন্তু বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হয়েছে। আমি ঘুরতে গেলাম যে দেখলাম রাস্তায় যেখানে সেখানে প্রচুর পরিমাণে জল লেগে আছে। আর এত বৃষ্টি হওয়ার সত্ত্বেও এই যে রোদ উঠে গেল এখন, চড়া রোদ্রু, প্রচণ্ড গরম। এই মাসটাই এরকম, জ্যৈষ্ঠ মাসে প্রচুর গরম, যতই বৃষ্টি হোক গরম তো আছেই। তো চলো চাটা খেয়ে, কফিটা খেয়ে নিই, খেয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো আজকে বানাবো একটা ওটসের হেলদি জলখাবার এটা। তো এখানে থাকছে একটুখানি সুজি দিয়েছি 1 কাপ, আর এই যে ওটস মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এই যে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়েছি 1 কাপ। এরপরে থাকলো এই যে গমের আটা, গমের আটা দিয়েছি আধা কাপ, আধা কাপ দিয়েছি গমের আটা, এটা দিয়েছি। এর মধ্যে এখন এই যে যাবে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দেব, একটু কাঁচা লঙ্কা কুচি, যে যেমন ঝাল খায়, ঝাল বেশি খেলে বেশি দিতে পারো, কম খেলে কম দিতে পারো। একটু ধনে পাতা কুচি, আর এখানে হলো গাজর গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এই যে গ্রেট করে নিয়েছি, এই যে গ্রেটার দিয়ে এটা দিয়ে গ্রেট করে নিয়েছি। তো এটা দেব। এখন দেব একটু লবণ। লবণটাও স্বাদ অনুসার, বেশি খেলে বেশি, কম খেলে কম, যেমন খাবে তোমরা। এটা এখন মিক্স করব। এখানে ক্যাপসিকাম দেওয়া যায়, তো আমার কাছে ছিল না জন্য দিনেই। ক্যাপসিকাম দেওয়া যায়, আর বিনস দেওয়া যায়, সব কিছুই দেওয়া যায়, সবজি, পালং শাকও কুচি করে দেওয়া যায়। তো সেগুলো তো আমার কাছে নেই, গাজরটা ছিল, ধনে পাতা ছিল, ওই জন্য গাজরটাই দিয়েছি। তো এখন এর মধ্যে মেশাবো জল। এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে মেশাবো এটাকে। যেন বেশি পাতলাও না হয়, বেশি গাঢ়ও না হয়, তো সেমনভাবে জলটা দিতে হবে পরিমাণ মতো। এটাকে এখন ভালো মতো মিশিয়ে নেব। এটা মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এটা একটু মিক্স হবে, একটু কিছুক্ষণের জন্য, এটা কিছুক্ষণের জন্য 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এই যে তাওয়াটা গরম হয়ে গেছে, এখন একটু তেল ব্রাশ করে নেব। ব্রাশ করে নিয়ে এই যে মিশ্রণটা এটা দিব। এটা দিয়ে ভালো করে এরকম করে গোল করে দিলে, এরকম করে এটা হয়ে গেল। এটা একটু ঢেকে দেব।
এই যে ঢাকনাটা এখন তুলে নেব, নিয়ে একটু এই পিসটা শুকনো শুকনো হয়ে গেছে, তাহলে এই পিসটা হয়ে গেছে। এখন একটু তেল গ্রিস করে দেবো। যেহেতু এটা হেলদি জলখাবার, ওই জন্য তেল তো কম দিতেই হবে। তো একটুখানি তেল উপরে দিয়ে এই যে এরকম করে দিলে এখন ওই পাশটা হবে, 2 মিনিটের মতো হয়ে গেলেই হয়ে যাবে। সেটা না, এই পিসে আর একটু হবে, দেখাচ্ছিস?
নিয়ে সোজা।
এই যেটা হয়ে গেল, এখন তুলে দেবো। একটু ঢেকে দেবো। এখন ঢাকনাটা তুলে নেব, আর একটু এই পাশটা তেল দেবো, এই পাশে একটু তেল লাগাবো। এখন একটু উল্টে দেবো। এইদিকে আর 2 মিনিট হয়ে গেলে হয়ে যাবে। ওইটা কাটিস। এই যে এখন তুলে নেব। এই তো হয়ে গেল আজকের জলখাবার, সম্পূর্ণ হেলদি। আর তোমরা বাচ্চাদেরকেও টিফিনেও দিতে পারো, বাচ্চারাও পছন্দ করে এটা, বয়স্করাও পছন্দ করে। বয়স্কদের জন্য তো ভালোই, ডক্টররা তো আজকাল বলেই ওটস খেতে, তাই না? আর এটা সম্পূর্ণ একটা হেলদি খাবার, কেন কি এর মধ্যে আর তো কিছু নেই, সুজি, তারপরে গমের আটা আর ওটস, ওই জন্য সম্পূর্ণ হেলদি। আর বাচ্চাদেরকে কেচাপ দিয়ে দিবে, বাচ্চারা তো কেচাপ খেতে পছন্দ করে। আর কেচাপ দিয়েও ভালো লাগে, দই দিয়েও ভালো লাগে। আর তোমরাও বানিয়ে খেও, ভালো লাগবে। আর এদের মধ্যে তো শাকসবজিও থাকে, ওই জন্য হেলদি একটা, সম্পূর্ণ হেলদি খাবার। আর পেটে অনেকক্ষণ থাকেও, খিদেও পায় না। বাচ্চাদের টিফিনে দিলে, বাচ্চারা তো অনেকক্ষণ ধরে স্কুলে থাকে, তো এটা অনেকক্ষণ ধরে থাকে পেটে। তো বাচ্চাদেরকে দিও বানিয়ে টিফিনে, অফিসেও দেওয়া যায় টিফিনে। তো তোমরা বানিয়ে খেও। নাইকা থেকে একটা অর্ডার করেছিলাম, পার্সেলটা আসলো। আমি তো খুলে দিলাম আগেই, তোমাদেরকে দেখাবো কি। এই যে এই যে এটা একটা I roll-on, এই যে চোখের তলাগুলো আমার কালো কালো হয়ে গেছে না, এই জন্য আনলাম। তো দেখি লাগিয়ে কতটা কি উপকার হয়। এই যে রিভিউ তো ভালোই ছিল, দেখি লাগিয়ে দেখি। এইটা ফ্রি পেয়েছি। আর একটা নেল পালিশ। দুপুরে তো খাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট করলাম। তারপরে মেয়ে আর আমি কিছু কেনাকাটি করতে যাচ্ছিলাম, বেশি না, টুকিটাকি কেনাকাটি। তো দুজনে যাচ্ছি, ওই যে আমি টোটোতে হাত নাড়াচ্ছিলাম। এই তো আমাদের কেনাকাটি শেষ, তারপরে বাড়ি যাচ্ছি, বাড়ি আসছি ফেরত এই যে অটোতে। আর এসে দেখি প্রচণ্ড, আমরাও এসছি, আসার পরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, লাইট চলে গেছিলো, তোমাদেরকে কিছুই আর দেখাতে পারিনি আমি, পরের ভিডিওতে দেখাবো। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝড় হাওয়ার সাথে চারিদিকটা তো ঠান্ডা হয়ে গেল একদম, লাইট নেই তার মধ্যে।